Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার ঠিকাদার ও মজদুর সংগঠনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো। তাদের দাবি, দীর্ঘ কয়েক বছর ধরে বেশ কিছু নির্বাচনে তারা একাধিক কাজকর্ম ও সহায়তা প্রদান করেছেন বিভিন্ন সরকারি দপ্তরে, কিন্তু বেশ কয়েক বছর ধরে তারা কোনো রকম ভাবে পারিশ্রমিক বিল পাচ্ছেন না। এদিন তারা একত্রিত হয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিক সুব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে স্মারকলিপি প্রদান করেন। অবিলম্বে বকেয়া মেটানোর দাবি জানানো হয়েছে।
না, সেটা তো করতে গেলে যেটা সমস্যা, দেখুন, সরকারি ব্যবস্থায় একটা লোককে তো রাখলেই হলো।
বিরাট এত স্পিডে কাজ, এই দশটায় একটু দেখতে হবে স্যার।
আজকে আমরা Murshidabad জেলার দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের যে আধা সামরিক বাহিনীর লজিস্টিক সার্ভিস, সেখানে জলের ব্যবস্থা, কিচেনের ব্যবস্থা, ইলেকট্রিসিটির ব্যবস্থা, আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের মূল যে হাতিয়ার ইলেকশন, সেই ইলেকশনটাকে আমরা সুন্দরভাবে ওদের মধ্যে দিয়ে পার করে দিয়েছি। আজকে তিন বছর হয়ে গেল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, Murshidabad জেলা কৃষি নির্ভর জেলা, শিক্ষিত বেকার ছেলেরা অন্য কোনো ব্যবস্থা না থাকায় প্রত্যেকে পড়াশোনার পরেই এখানে এই ঠিকাদারি সিস্টেমের মধ্যে দিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ চেষ্টা করছে। যেহেতু শিল্পবিহীন জেলা, ঠিকাদারিটাকে একটা অন্যতম পেশা হিসেবে আমরা গ্রহণ করেছি। Murshidabad জেলা বৃহৎ জেলা, এই জেলা লোক সংখ্যা, পপুলেশন ডেন্সিটি অনেক বেশি, ন্যাচারালি বেকার সংখ্যা বেশি। এই বেকাররা সমবেত হয়ে ছোট ছোট প্রচেষ্টার মধ্যে দিয়ে ডিপার্টমেন্টের যে উদ্দেশ্য এবং স্বার্থ রক্ষার জন্যে প্রশাসনিক সহযোগিতায় আমরা আমাদের এই কাজ সুসম্পন্ন করেছি। এবং আজকে বিশেষ করে যাদের ইলেকশন আমরা সম্পূর্ণ করেছি, সেখান থেকে নির্বাচিত হয়ে কেউ মন্ত্রী, কেউ এমএলএ, কেউ মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তাদের সমস্ত অ্যাক্টিভিটিস চলছে, আমাদের দেশ চলছে সুন্দরভাবে, সংসার চলছে সুন্দরভাবে, সরকার চলছে, কিন্তু আমাদের সংসার চলছে না। আমাদের এই সংসার চালানোর জন্যে যে আমাদের দুর্দশা, সেই দুর্দশার কথা, সেই কাহিনী আমরা একজনের কাছে তুলে ধরেছি, আমাদের অধিকারের কথা তুলে ধরেছি। অধিকার কি না, আমরা কাজ করেছি, আমাদের হাতে ওয়ার্ক অর্ডার আছে, অথচ আমাদের বিল নাই, আমাদের পেমেন্ট নাই। দুর্ভাগ্যের বিষয়, আজকে তিন বছর হয়ে যাওয়ার পরে আমাদের বিল পর্যন্ত জমা হয়নি।
আমি একজনকে জানতে চেয়েছি কেন বিল আজ পর্যন্ত জমা হয়নি, কেন আমাদের পেমেন্টের ব্যবস্থা হয়নি, আমাদের এই ছেলেরা কি না খেয়ে থাকবে, তাদের সংসার কি করে পরিচালনা হবে, কি করে তাদের সংসার চলবে? আমাদের এই শিক্ষিত বেকার অল্প বয়সী সব ছেলে, এইটাই মূল দাবি ছিল। উনি দেখবেন বলেছেন, কিন্তু আমরা পনেরো দিন সময় দিয়েছি, পনেরো দিনের মধ্যে আমরা বৃহত্তর আন্দোলনের সম্মুখীন হতে চলেছি। আট দফা দাবি আছে, আমাদের মূল দাবি হচ্ছে ইলেকশনের পেমেন্ট দু হাজার একুশ সালের। আট দফা দাবির মধ্যে আমরা আগামী উনিশে ফেব্রুয়ারি হাওড়া শরৎ সদনে রাজ্য কনভেনশনের ব্রতী হয়েছি। সারা রাজ্যের সমস্ত ঠিকাদারদের নিয়ে আমরা একটা যৌথ সংগ্রামী মঞ্চের সামনে ব্যানারে আমরা যে লড়াই করব, আমাদের দুর্দশার কথা, সরকার যেভাবে আমাদের বঞ্চিত করছে, আমাদের সরকারের বিরুদ্ধে কথা নয়, আমরা যে বঞ্চিত আমরা যে বঞ্চিত হচ্ছি সেই কথাকে তুলে ধরব। কি না, প্রথম হচ্ছে আমাদের এই শিডিউল যে আছে সেটা অনেক পুরনো, কম রেটে কাজ করতে হচ্ছে, কাজের মান বজায় রাখা সমস্যা হচ্ছে। কিভাবে না, আপনি জানেন যে একটা রাস্তার কাজ করি বা একটা পাইপলাইনের কাজ করি, সেখানে যে রকম কাজ করা উচিত সেই মান বজায় রাখতে গেলে যদি আমি প্রপার রেট না পাই, মান বজায় রাখার সমস্যা হচ্ছে। এই মান বজায় রাখার দায়িত্ব কিন্তু ডিপার্টমেন্টের। রেটই যদি ঠিক না থাকবে, মান কি করে বজায় থাকবে? তার মানে এটাই দাঁড়ায় যে মানের সঙ্গে সমঝোতা করতে হচ্ছে। তাহলে সমঝোতা করা কি কাজ গভর্নমেন্টের? কোনো সমঝোতা কখনো কাজ হয় না, সমঝোতা দিয়ে কোনো কাজ হয় না। সুতরাং আমাদেরকে মান বজায় রাখতে হলে, কাজের কোয়ালিটি বজায় রাখতে হলে রেটটা সঠিক দিতে হবে। এটা আমাদের অন্যতম আন্দোলন। আমরা হাওড়া শরৎ সদনে সারা রাজ্যব্যাপী সমস্ত কন্ট্রাক্টরদের দিয়ে একটা সম্মেলন করব, যার নাম দিয়েছি আমরা রাজ্য কনভেনশন। সেই কনভেনশনে আমাদের এই লড়াই থাকবে, এই দফাগুলো নিয়ে আমরা অবশ্যই লড়ব, আমরা সাকসেস হব, অবশ্যই সাকসেস হব। আমার নাম সঞ্জয় বিশ্বাস, সম্পাদক, Murshidabad district contractors builders association.
পক্ষ থেকে ওনাদের কিছু অভিযোগ নিয়ে এসেছিলেন, যা মূলত যে অভিযোগটা ওনাদের আজকে আমরা জানিয়ে গেলেন ওনারা, সেটা হলো যে দু হাজার একুশ সালে আমাদের এখানে ওই যখন অ্যাসেম্বলি ইলেকশন হয় সেই সময় বেশ কিছু কাজকর্ম করা হতো হয়েছিল আর কি, ওই যা যে সমস্ত মিলিটারি ফোর্স আসেন সিপিএফ বা সিআরপিএফ, তাদের জন্য, তাদের যে ক্যাম্প হয় সেই ক্যাম্পগুলোর জন্য, সেই ক্যাম্পের জন্য যে টাকা পয়সা খরচ ওনারা করেছিলেন, যে কাজকর্ম ওনারা করেছেন, তার টাকা এখনও ওনারা পাননি। তার অন্যতম কারণ হচ্ছে যে আমরা যে ডিপিআরটা পাঠিয়েছিলাম সেই ডিপিআরটা এখনও স্যাংশন হয়নি, বিভিন্ন কারণে সেটা অবজেকশন হয়েছিল, তো যার জন্য তার অ্যাপ্রুভালটা এখনও পাওয়া যায়নি। অ্যাপ্রুভাল না পাওয়ার ফলে টাকাও এখনও পাওয়া যায়নি। যদিও শেষ যে অবজেকশানটা এসেছিলো সেটা কমপ্লাই করে পাঠানো হয়েছে। আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই তার আমরা অ্যাপ্রুভাল পেয়ে যাব। পেয়ে গেলে ওনাদের যে বকেয়া টাকা সেটাও ওনারা পেয়ে যাবেন। যেহেতু দীর্ঘদিন ওনারা পাচ্ছেন না, তাই ওনাদের একটা ওদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেটা হয়তো খুব অসঙ্গত নয়। তবু আমরা আমাদের অসুবিধের কথাটা ওনাদেরকে জানিয়েছি, কী কারণে ওটা পাওয়া যাচ্ছে না সেটাও ওনাদেরকে বুঝিয়ে বলা হয়েছে, একটু ধৈর্য ধরতেও বলা হয়েছে। এতদিন যখন ধৈর্য ধরেছেন আর একটু বিভিন্ন অসুবিধের মধ্যে ব্যাপারটা একটু দেরি হয়েছে। তো আমরা আশা করছি এটাকে আমরা দু এক মাসের মধ্যে মিটিয়ে ফেলতে পারবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.